হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি শেষ পর্বে চলে এসেছি। আজকে আমরা চিল্কা হ্রদ ঘুরতে যাব। তো ওখানে যেতে গেলে এখানে গাড়ি করে আসতে হবে প্রথমে, তারপর এখান থেকে টিকিট করে বোটের জন্য আমাদের পার হেড ছশো পঞ্চাশ টাকা করে টিকিট করে নিতে হবে এবং এখান থেকেই আমাদের লাইফ জ্যাকেট দিয়ে দিবে।
ওর বাবা মাইরা দিচ্ছে, কেউ তো কিছু বলে না। স্কুলের ছাত্র কেন কথাগুলো বলছে?
তো আমরা এই কয়জন এসছি, আমরা এখন যাব, টিকিট করব এবং লাইফ জ্যাকেট সংগ্রহ করব এবং সারাদিনে থাকতে হবে বোটের মধ্যে, কারণ সারাদিন জলের উপরেই থাকতে হবে। সেজন্য আমাদের কিছু খাবার দাবারও কিনে নিয়েছি, সঙ্গে খাবারের জলও নিতে হবে। তো চলো আমরা এখান থেকে টিকিটটা করে নিই, নিয়ে লাইফ জ্যাকেট নিয়ে আমরা বেরিয়ে পড়ব। তো বোটে গিয়ে বসবো, তো তোমরাও সঙ্গে থাকো, খুব ভালো লাগবে। আজকের ব্লগটা খুব সুন্দর। চলো। আমাদের বোট ছেড়ে দিয়েছে, আমরা সবাই একই বোটে বসছি। তো আমাদের সঙ্গে যাত্রী এই যে পুচকে আমার ভাগ্নি, তো ও আছে, ও সারাদিন আমাদের সঙ্গে জার্নি করেছে।
ওকে দাও, ওকে ঘোরায় দাও।
চারিদিকে শুধু জল জল জল। তো আমরা সারাদিন প্রায় ছ ঘন্টা এই জলের উপরে বোটের উপরেই ছিলাম। তো খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
থাকতে কেকড়া যখন এদের কিছু বাড় সাইক্লোন সুনামি কিছু আসে তখন তারপর দিয়ে কেকড়াটা ইন্ডিকেট করে ওদের চোখতে।
হ্যাঁ, এটা খায় না তো, তাহলে এটা বাজারে দেখছো
এদের চোখটা সব সাদা মতন দেখা যায়।
ওই যে উনি কি বলতেছে শোনা।
দিদি আপনি একটু ওইদিকে
হ্যালো, এই যে দেখো আমরা লাল কাঁকড়ার দেশে এসেছি, খুব সুন্দর।
তাহলে ক্যান্সার আলাদা নামটা থেকে কর্কট রোগ।
ধরেছি আমরা।
এগুলো আমাদের এখানে পাওয়া যায় না, দেখা যায় না। আগে দেখে নাও,
সব পাওয়া যায় এখানে, বুঝছো?
দে তো আমার কাছে দে, এখান থেকে ভালো আসবে।
ওখানে পাওয়া যাবে, যেখানে নিয়ে যাবে না, বুঝছো ভাবছি এখানে পাওয়া যাবে।
ওনার মুখ শুদ্ধ দেখা
এদের মধ্যে নেই কর্কট রোগ পাবেন,
দে আমাকে, দূর থেকে দেখছি কমপ্লিট।
এখানে আবার ঘুরতে আসলো করছি
কিন্তু মার্কেটে এদের আর্টিফিশিয়াল পাওয়া যায় মুক্তর। পুরী দীঘা কন্যাকুমারী রামেশ্বর দ্বারিকাতে যে খোলা
দেখি একটু ছুঁয়ে এটা
ও, এটা মুক্তা, এই যে মুক্তা পাওয়া গেছে।
কি বের করলো এটা?
মুক্তা এই প্রথম অবস্থা, মুক্তা মুক্তা হয় নাই এখন।
ও,
কি হয়েছে মা, আবার বের করো তুমি?
আপনাদের কাছে কি মুক্তা পাওয়া যাবে?
ট্রাই করতে পাবার
ওটা ম্যাচুড হয় না,
নয়টা শেষ।
না, যাহার কাছে কিছু পাওয়া যায় কিনে নিয়ে বুঝতে পারছেন?
মানে আমাদের কাছে এখন যদি হয় আমরা যদি কিনে নিই।
আপনি কিনতে পারেন।
ওরে বাবা,
এই যে মুক্তা, দেখি একটু হাতে নিয়ে।
দেখো জিনিসটা দেখো,
হ্যাঁ
এইটা
এখানে অরিজিনাল হবে এটা, বুঝছো?
এটা আপনার আংটি লকেট কানে দুল সব জিনিস করতে পারে।
দেখি দেখি দেখি
দেখি, দেখো দাঁড়া দাঁড়া, একজন একজন করে দেখি।
এটা দিয়ে আপনি জুয়েলারিতে কিনে, জুয়েলারিতে তো রতি হিসাবে কিনা যায়, ওটা চার রতি চার হাজার টাকা নেই, তিন রতি তিন হাজার টাকা নেই। কিন্তু আমাদের এদের জুয়েলারি কি করে চারশো টাকা করে পিস কিনে, তাই আমি সবাইকে চারশো টাকা করে বিক্রি করে।
আর এটা ও আচ্ছা, হ্যাঁ
এই যে ঝিনুকের মধ্যে মুক্তা পাওয়া গেল।
Only for four hundred here, but you can buy in jewellery four thousand three thousand by carat.
হ্যাঁ Mukta.
এই যে,
এটা কত রত্তি হবে?
চার রতি
কত রত্তি পড়া হয়?
এই যে অরিজিনাল মুক্তা ঝিনুকের
এক একজনের এক এক,
এক একটা মানুষ,
মধ্যে পাওয়া গেল।
এক একজনের এক এক।
শোনো, এক একজন মানুষ মিনিমাম মিনিমাম।
হ্যালো ফ্রেন্ডস, এই হচ্ছে কোরাল। তো ওরা বলছে এই কোরাল থেকে নাকি রক্ত প্রবাল বের হয়, তো এগুলো ভেঙে ভেঙে আমাদেরকে দেখাবে। তো কোনটা থেকে বের হবে ওরা ঠিক জানে না, তো ওরা রক্ত প্রবাল বের করে দেখাবে এই কোরাল থেকে। তো এগুলো নাকি সমুদ্রের নিচেই থাকে। তো তোমরাও দেখো এগুলো কি বের হয়।
ব্যথা হবে মাথায়, কাঠ আছে।
জল ধরবা?
আছে মনে হচ্ছে কিছু একটা। কল্লোল মনে হচ্ছে এটাও নিবে।
আমার জন্য না,
এই যে জল, এই যে
আমার কিছুর দরকার নেই।
এই যে বেশি এই যে এই যে জল, এই যে,
এগুলো কি এখনো জীবন্ত এসেই আছে নাকি?
ভিতরে জীবন্ত।
এই যে
জীবন তো কি জলে রাখে না? ওই যে দেখো।
দেখছো?
মা, না ওটুকুর জন্য এত কিছু
হ্যাঁ, জল তো। ওই যে, ওই যে, ওই যে
পাবে পাবে, না পাবে নাই।
দেখেছো?
আছে তো ঠিকই, লাক ভালো থাকলে পাওয়া যাবে।
নিচে কি আপনি নিজে যান না অন্য কেউ আসে আনে?
না, আমাদের আলাদা লোক নিয়ে যায় না, নিচে গোতাখোর যায়।
আচ্ছা, গোতাখোর যায় আর আপনাকে এনে দিয়ে দেয়।
হ্যাঁ, আমি ওই ডিপার্টমেন্টে কাম করে, আমি ওটা সেলিং করে, ওটা ওই দিকে যায়।
ও,
দিদি দেখো,
এই যে আছে, ওই দেখো।
রক্ত প্রবাল। বাহ বাহ।
বাস
ওই যে মর্জি নিতে চাই শুনি না,
রক্ত প্রবাল।
ওটা তো দেড় হাজার টাকা।
দেখি সাইজ টাইজ দিয়ে দারুণ তো।
এটা কি রক্ত প্রবাল?
বাবা।
হ্যাঁ।
এই হচ্ছে চিল্কা। তো এখানে নাকি ডলফিন দেখতে পাওয়া যায়। তো আমরা সারাদিনই ছিলাম কিন্তু একটাও ডলফিন দেখতে পাইনি। অনেক চেষ্টা করেছি, অনেকটাই ঘুরেছে আমাদেরকে নিয়ে বোটের লোক, কিন্তু ওনারা চেষ্টা করেছে আমাদেরকে দেখানোর জন্য, আমরা একটাও ডলফিন দেখতে পাইনি। তো কি করা যাবে আর, চলো। আমাদের বোট একটা দ্বীপে এসে দাঁড়ালো, তো ঝাউবন দ্বীপ। তো এখানে কিছুক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে, সেই ওই পারে গিয়ে আমাদের আরেকটা সমুদ্র, সেটা দেখতে হবে। তো চলো আমরা এখন ঝাউবনের ভেতর দিয়ে গিয়ে সমুদ্রটা দেখব।
কাকু কই গেল? কাকু
इधर से फिर जाने में कितना टाइम लगेगा?
चालीस मिनट लगे। सब लोग को यहाँ पर ତୁମର ଖୁସି, ତୁମର ମନ ଖୁସି ଖାଅ କି ନ ଖାଅ, ଆମେ ଯୋଉଟା ଅଛି ଆମେ ସେଇଟା ବୋଲି ଦଉଛୁ ଆପଣଙ୍କୁ, ହେଲା।
এই দ্বীপের মাঝে কি করে যে এই টমিগুলো এলো, তো আমি কিছু খাবার কিনে ওদেরকে খেতে দিলাম। চারদিকে শুধু জল, মাঝখানে এই দ্বীপ। এই দ্বীপে কোনো লোকজনও থাকে না, অথচ এই কুকুরগুলো কি করে যে এলো জানি না।
পিছন ঘুরো, তুমি পিছনে ঘুরে যাও।
সেই লাগবে, সেই ওকে একদম
এই হ্যাঁ, তাকাও একটু এদিকে তাকাও,
ফ্যান্টাস্টিক।
একদম ঘুরো। মেশো করে তুলে আনলাম না, ওইদিকে ঘুরো, ওইদিকে না, ওই যে ওই পাশে দেখুন নিয়ে ঘুরাও।
আমাকে তুলছো না
ওনাটাকে এই পাশে করো তো, সোজা করো।
কি? এনে চিনি ছাড়া বের খবর। আরে লাল চা তো কোনো ক্ষতি করো, আরে মাইরা দাও।
এই নে চশমা, চশমাটা পরে নে।
দিদি একটা খেয়ে নাও, তাহলে হয়ে যাবে। কয়েকটা একটাই বাচ্চা।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকের ব্লগটা এখানেই শেষ করব।
এত ছবি তুললা তো
আমাদের পুরী জার্নি কমপ্লিট হলো প্রায়।
রাতে না ব্যালকনির দিকে একটা ছবি তুলবা, সেই আসে কিন্তু ছবি।
তো কালকে আমরা ফিরবো, ভোরবেলায় আমাদের ট্রেন আছে। তো আমরা এই হোটেলেই ছিলাম, তো হোটেলের সামনে দাঁড়িয়ে আমি এখন ব্লগ করছি। তো ব্লগটি শেষ করছি এখন।
বলছি মেয়ে একদম ভোগ ভাবে।